নবীজি দান, সবাই দান করেন ভাই, আমাকে দান করেন, আমাকে দান করেন ভাই। বাড়িতে কেউ আছেন? ও ভাই বোনেরা, ভাই তা কেউ আছেন? আমাকে দান করেন ভাই।
ফকির বেড়া দিন দুপুরে কোথেকে আইলো রে?
ভাই বাড়িতে আছেন? আর দান করেন ভাই, দান করেন। আল্লাহ নবীজির দান, আল্লাহ নবীজির দান, আল্লাহ ভালো করবে আপনাদের, আল্লাহ আল্লাহ তোমাদের রহমত করবি কোথা দাও কিছু দান কর।
এই ফকির বাবাজি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাবাজি, এদিকে আসো।
আল্লাহ নবীজির দান, দুটো টাকা দান করেন।
এই দিন দুপুরে তুমি এই রোদে বাড়াইছো যে তোমার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, এখন কি করবো, সোল বলবে দেয় না কিছু খাবা, এখন তো মনে করো ভিক্ষে করে খাওয়া লাগবি। এ বাড়িওয়ালা ভিক্ষে আনবে গেল, আনুক দেখি, দেখো আর এক বাড়িতে যা দেখো পাও কিন ভিক্ষে, আনুক দেখি। আয় ভাই বাড়িতে আছেন? হ্যাঁ ভিক্ষে দাও ভাই, দুটো ভিক্ষে দাও।
এই সময় আবার ফকির আসলো, একটু ব্যায়াম করতেছিলাম। হ্যাঁ ভাই দাঁড়াও, আমি আসতেছি।
ফকির বেড়ার এত দাম হলো, ভিক আনতে আনতে চলে যায়, এরকম ফকির তো আমি দেখি নাই। এই ফকির বেড়া, এদিকে আসো। তোমার আমি যে গোলাম মেরে ভিক আনছি, তুমি চলে যাওছেন।
আরে বাবা আর এক বাড়িতে আনো, তোমার আসতে দেরি হবে, আর একবার কালেকশন করে গেছিলো।
এ আমাদের বংশের একটা নীতি আছে, আমরা জমিদার, আমার বাপ দাদারা জমিদার ছিল, এই বাড়ি থেকে ভিক ছাড়া যায় নাই, বড় অনুদান নিয়ে গেছে। তো তুমি যাওছেন, আমার একটা কষ্ট আছে না, এটা পূর্বপুরুষের একটা ঐতিহ্য আছে না। এই নাও, তোমাকে আমি চল্লিশ কোটি টাকা দিলাম। বেশি কোয়া নাকি?
হ্যাঁ, জমিদার বাড়ির লোক খুব দিতে পারে, আর মেয়ের বাড়ির লোক দিতে পারে না। এই তোমাকে আমি চল্লিশ কোটি দেইনি, তোমাকে আশি কোটি দেবো। আসো আমার।
এই ফকির বেড়া, ওই আশি কোটির কথা বললো, এই তোমাকে আমি একশো কোটি টাকা দিলাম, নাও।
আরে জমিদার বাড়ি নামে জমিদার, কামে জমিদার না, ঠিক আছে? ওই রকম জমিদারে আমি।
আজকে কালেকশন মোর ভালোই হবি, এলে হলে পারে মোর আজকে জিন্দিগি বসি খাওয়া পারি, আর ভিক্ষে করা নাই নাই থাক।
এই ফকির বাবাজি, এই যে আমি যে দিলাম তোমার দান, কাউকে বলার দরকার নাই। তুমি এই টাকা দিয়ে অনেক দিন চলতে পারবা। তুমি এখন চলে যাও, ও বাড়ি যাওয়ার দরকার নেই, ও বাড়ির লোকেরা প্রচুর হিংসে। হ্যাঁ, তুমি চলে যাও।
এই মিয়ার বাড়ির লোক আমরা, মিয়ার বংশ, মিয়া বংশ। আমার বাপ দাদা চোদ্দ পুরুষ মিয়া ছিল, তারে বংশধর আমি। আমার বাড়ি থেকে কোনোদিন ফকির খালি হাতে যায়নি। আরে জমিদার হয়েছে তার কি হয়েছে? এই তুই জমিদার, এ তুই না কালকে রে বাজার থেকে পচা পুঁটি মাছ কিনে এনে খাইলি রে। এই তুই আবার জমিদার মনে করস?
এই ফকির বাবাজি, ওই কোনো আর খালি চাপা, ওই হাট বাজারে যায় নাই, কোনো দোকানে পান খায় না, চা খায় না, আর খালি নামেই সব কিছু, আর কোনো কিছু নাই, কাজে নাই।
হ্যাঁ,
দেখো সেটা বাড়ি ঘর কেউ নাই, কোনো শান শৌকত নাই। তুমি যা দিছি আমি, তুমি চলে যাও। এই যে আবার দিতেছি আমি, তুমি চলে যাও। ও বাড়ি যা, তোমার মান সম্মান নষ্ট করো না।
এ তুমি এখানে আসো। ওদের বংশ, ওদের বংশ নিম্ন জাতের বংশ, তা জানো?
এই
এই আমার বাবার জমি চারশো বিঘা ছিল, এই তোর বাবার কত জমি ছিল রে? এই আর নিজেকে জমিদার মনে করো, পদবি নিলে জমিদার হওয়া যায় না, ঠিক আছে? পকেটে ধৈর্য থাকতে হয় আর বুকে পাটা থাকতে হয়। মিয়া বংশের লোক আমরা, ঠিক আছে? এই তুমি ওদেরকে টাকা ফেরত দিয়ে দাও। এই তোমাকে আমি আমার জমি থেকে একশো ভাগ সম্পত্তি তোমার নামে লিখে দেবো। এই মিয়া বংশের লোকের মান সম্মান জানো? এই জমিদার হতে পারে, বালা আমার বালরা আছে না, বালও কামাইতে পারে না, ঠিক আছে? আমার চারের তল দিয়ে দৌড় মারতে পারে না। এই জমিদারের দরকার নাই। আমার বাড়িতে আসো, তোমাকে পেট ভরে খাওয়াবো, টাকা পয়সাও দিব, জমা জমিও দিব, টেনশন নেই। চলো এসো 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 এসো।
এই ফকির বাবা, শোনো শোনো, আমি যে তোমাকে অনুদান দিল, তুমি তো তাও যাও, তুমি আমার টাকাটা ঘুরিয়ে দিয়ে যাও, তুমি ওখানেই যাও।
হ্যাঁ, এই তো জমিদারের পরিচয় দিয়ে দাও, দেখলে জমিদারের পরিচয়। জমিদার তোমাকে ভালো মনে করলো না, তা আমি কেন তোমাকে দিতে যাবো? তুমি যাও এখান থেকে।
হায় রে, দুইজনের বাড়ি জানো একটাও শালা শালা ভিক পানো না, এটা কাম হলো?
হ্যালো, গেছে।
হেট।
এ মেডিয়া।